নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এগুলো দেখছেন, এগুলো হলো শিমের বীজ। এই শিমের বীজ দিয়ে আমি আজ ডাল বানাবো। তো এই বীজগুলো বাজারে পাওয়া যায়, বা পাকা পাকা শিম আনলেও তার ভিতরে এরকম বড় বড় কালো বীজগুলো থাকে। এই বীজগুলো দিয়ে ডাল বানাবো। দেখুন আমি কিছুটা ছুলে রেখেছি। এটাকে সারা রাত্রি ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রেখে এইভাবে একটু প্রেস করলেই এই যে বেরিয়ে যাচ্ছে। এই যে দাগ রয়েছে না বীজের মধ্যে, এইখানটাতে একটু নোকে করে এরকম করে প্রেস করলেই এটা বেরিয়ে যায়। এই যে একটু চিপলেই এইভাবে আমি প্রত্যেকটাকে খুলে নেব। শিমের বিচির ডাল খেতে খুব ভালো লাগে। এই যে বীজগুলো আমি এইভাবে খুলে নিয়ে আমি কুকারের মধ্যে দুটো কি তিনটে সিটি দিয়ে নেব, তাহলে একদম ডালের মতো হয়ে যাবে। পুরো গলে যাবে না, পুরো গলে গেলেও খেতে ভালো লাগবে না, আবার পুরো শক্তও যাতে না থাকে, একটু বীজ বীজ মতো থাকে তবেই ভালো লাগবে। তো চলুন আমি এটা ছুলে নিয়ে কুকারে সিটি মেরে রেডি করে নিই। দেখুন শিমের বিচি ডাল যে বানাবো এটা সিদ্ধ হয়ে গেছে। আমি দুটোই সিটি দিয়েছিলাম, পুরো সিদ্ধ হয়ে গেছে। এটাকে আর আমি দেখুন ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা অন করে এর মধ্যে আমি রসুন, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে আরেকবার ফুটিয়ে নেবো। আর ছোট ছোট করে বেগুন আমি টুকরো করে কেটে রেখেছি, এই বেগুনগুলোকে আমি ভেজে রাখবো। তারপর আমি রান্নাটা দেখাচ্ছি। আমি গ্যাসে বসিয়ে দিই। দেখুন কুকার বসিয়ে দিয়েছি। আমি এর মধ্যে পরিমাণ মতো অল্প হলুদ দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা চেরা, আর বড় কোয়ার রসুন বলে আমি এখানে 3 কোয়া রসুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি গরম জল রেখেছি, গরম জলটাও দিয়ে দিলাম। একটু ডালটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। এবার ভালো করে আমি এটা ফুটিয়ে নেব। আর এদিকে আমি বেগুনটাও বসিয়ে দিচ্ছি ভাজা। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। বেগুনগুলো কড়কড়া করে ভেজে তুলে নেব। এই শিমের বীজের ডাল খেতে খুব ভালো লাগে, এরকম বেগুন দিয়ে ভাজা করলে খুব ভালো লাগে। তেলটা গরম হয়ে যায়, আমি একটু একদম কড়কড়া করে ভাজবো বেগুনগুলোকে। দেখুন তেল গরম হয়ে গেছে। আমি বেগুন ছোট ছোট করে কেটে রেখেছি, এটাকে দিয়ে দিলাম। এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো।
বেগুনগুলোকে আমি একটু কড়কড়া করে ভেজে নেব, ভেজে আমি তুলে নেব। এই শিমের বীজের ডাল খেতে খুব ভালো লাগে এই শীতের সিজনে। ব্যাস, আমি এগুলোকে একটু ভালো করে ভেজে নিব, ভেজে নিয়ে তুলে নিই। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তুলে নেব। এর মধ্যে আরও এক চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে যাক, তারপর ডালটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার ডালটা ঢেলে দেবো। দেখুন ডালটা এরকমই থাকবে গাঢ়, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ় করবেন না, এটা আবার ঠান্ডা হলে কিন্তু জমে যাবে। এই যে একটু বীজগুলো দানা দানা মতো রয়েছে, এরকমই থাকবে, তবেই টেস্টটা বেশি ভালো লাগবে। এই যে একটু দানা দানা মতো রয়েছে।
মা একটু বিস্কুট দেবে? বিস্কুট।
দেখুন ডালটা ফুটে গেছে। এবার আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। তার সঙ্গে আমি ধনেপাতা কুচি দিয়ে দেবো, বেশ অনেকটা ধনেপাতা কুচি দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে দিলাম। বাস, একদম শিমের বীজের ডাল একদম রেডি। আর এখানে আমি কিছু দেবো না, পুরো ডালটা কমপ্লিট আমার রান্না। গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন এই বেগুনগুলো যখন ডালের সঙ্গে মুখে পড়বে এত ভালো লাগে খেতে, একবার অবশ্যই ট্রাই করবেন। আর একদম পুরো ডালের মতো গলিয়ে দেবেন না, এই যে বীজগুলো রয়েছে অল্প অল্প যে দেখা যাচ্ছে এরকম লাগবেন, তাহলে আরও বেশি টেস্ট লাগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। দেখুন অবশ্যই ট্রাই করবেন একবার, খুব ভালো একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য এতটুকুই, বাই বাই।